আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমার গত সপ্তাহের ভ্লগ। আমাদের ইউকেতে অনেক ঝড় বাতাস হয়েছিল। এটা আমাদের কিছুটা লন্ডনেও প্রভাব পড়েছে। প্রচণ্ড শব্দ হচ্ছিল, আমি শব্দটাই রেখে দিয়েছি। বাতাসের শব্দটা আসলে শোনা যাচ্ছে কি না জানি না, কিন্তু আমরা যখন ঘরে ছিলাম বারবার আমার ছোট ছেলে বারবার জানালা খুলে দেখছিল। তো সামনে পিছনে সব দিকেই মোটামুটি আমাদের গাছ আছে, এই জন্য গাছ থেকে পাতা পড়া এবং ডাল, ছোট ছোট কিছু ডালপালাও ভেঙে পড়েছে অনেক জায়গাতে। আর নিউজে দেখেছি অনেক জায়গাতে খুবই খারাপ অবস্থা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কারো কোনো সমস্যা হয়নি। তো শুধু একটু
হ্যাঁ, শুধু সবার একটু ঠান্ডা, সর্দি, কাশি এগুলোই আসলে চলছে। হ্যাঁ, তো যেহেতু ঠান্ডা পড়েছে অনেক, একটু তো হবেই টুকটাক কিছু না কিছু। তো যাই হোক, এই তো আমি সকালে বেরিয়েছি, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম।
Come, come, let's go.
হঠাৎ করে রাস্তায় অ্যাক্সিডেন্ট দেখতে পেলাম।
What are you doing?
চারটা পাঁচটা গাড়ি মিলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আসলে ভয়ানক লাগে এগুলো দেখতে। তো আমি একটু তাড়াহুড়ো করে হেঁটে গিয়ে আসলে দেখার চেষ্টা করছিলাম কি হয়েছে। সবাই এসেছে দেখতে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। আমি আসলে ওইভাবে দাঁড়াইনি, কারণ সবাই তো আসলে এগুলো পছন্দ করে না। তো একটু দেখে কিছু সময় এরপর চলে বাসার দিকে চলে যাব। তো ভয় লাগছিল আর কি। এখানে পাঁচটা গাড়ি একসাথে ছিল। একটা গাড়িকে প্রথম পিছন থেকে ধাক্কা দিয়েছে, সে গিয়ে আবার একটাকে ধাক্কা দিয়েছে, সে আবার গিয়ে একটাকে ধাক্কা দিয়েছে। এভাবে করে একসাথে পাঁচটা গাড়ি। যেহেতু একটা স্কুলের সামনে, এখানে পার্কিং করার অবশ্য নিয়ম নেই, তারপরও অনেকে যেহেতু সকালবেলা একটু দেরি হলে বাচ্চাকে নিয়ে এসে স্কুলে দিয়ে যায়। আগে আমরাও এভাবে আসতাম, এখানে এসে পার্ক করে এরপর বাচ্চাদের নামিয়ে দিতাম। কিন্তু এখন যেহেতু বড় ছেলে এবং মেয়ে হাই স্কুলে যায় আর ছোট ছেলে শুধু প্রাইমারি স্কুলে যায়, এই জন্য হাই স্কুলে ছেলেকে আর মেয়েকে মাঝে মাঝে আমার হাজব্যান্ড দিয়ে আসে, আর আমি আমার ছোট ছেলেকে প্রাইমারি স্কুলের জন্য নিয়ে আসি। এই জন্য আর আমার হাজব্যান্ডকে এখানে আসতে হয় না, সে হাই স্কুল থেকে বাসায় চলে যায়, আর এদিকে আমি হেঁটে হেঁটে আমার ছোট ছেলেকে দিয়ে যাই। তো পিছনের গাড়ি, এই গাড়িটার পিছনের লাইটটা ভেঙেছে, ওখানে একটা থেমে আছে, জানি না ওটা কি হয়েছে। আর কিছু গুঁড়া গুঁড়া রাস্তার মধ্যে পড়েছিল। আসলে ঠিকই খুব খারাপ লাগে আসলে এগুলো দেখতে। তো আমি আমার ছেলেকে ঢুকিয়ে দিয়ে এরপর একটু দেখে আমি বাসার দিকে যাব। বাসায় গিয়ে আজকে টুকটাক কাজ করব। আর যেহেতু ঠান্ডা লেগেছে, বেশি ঠান্ডার মধ্যে এখানে থাকলাম না। একটা মহিলা দেখছিলাম, মনে হচ্ছিল একটু ভয়ই পেয়েছে। তো যাই হোক, ঘরে চলে এসেছি। এখানে এসে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি, আর এখানে চা বসিয়েছি। আমি কিছুদিন আগে ইউটিউবে দেখেছিলাম চা বসালে এভাবে উপরে কিছু একটা দিয়ে রাখলে চাটা এভাবে যখন বলক আসে তখন এটা পড়ে যায় না। তো আমিও একটু পরীক্ষা করে নিচ্ছিলাম। তো পরীক্ষাটা ওইভাবে আসলে সফল হইনি, কারণ হচ্ছে ইউটিউবে যেভাবে আসলে অনেক কিছু দেখায় সেটা তো আসলে অতটা রিয়েল হয় না। তো কিছুটা হয়েছে আর কি, কিছুটা উপকার পেয়েছি। এভাবে চা, দুধ বা বিভিন্ন ধরনের ডাল ভাত যাদের এভাবে বলক উঠে পড়ে যায়, এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন, কিছুটা হলেও হয়তো হেল্প হবে। তো আমি এখানে চা বসিয়ে আমি টুকটাক কাজ করে নিচ্ছি। তো যাই হোক, স্কুল থেকে এসে নাস্তা করে এখন একটু রান্না করব, এরপর আর একটু কাজ আছে। যেহেতু গত দুই দিন অনেক বন্যা বৃষ্টি হয়েছে, আজকে একটু মোটামুটি একটু ওয়েদারের ভালো ওয়েদারের দেখা পেলাম। আর আমি এদিকে একটু বিরিয়ানি রান্না করব, বিফ বিরিয়ানি। আমার একটু ঠান্ডা লেগেছে যেহেতু ভয়েসের অবস্থা আসলে তেমন একটা ভালো না। তো বিফ বিরিয়ানিটা আমি সবসময় রাঁধুনির এই মশলাটা দিয়ে রান্না করি। তো আমি এবং আমার বড় ছেলে খুব পছন্দ করি বিরিয়ানি, আমরা দুজন হচ্ছি বিরিয়ানি লাভার। আমার বড় ছেলে বলছিল অনেকদিন বিফ বিরিয়ানি বানানো হয় না। তো বিরিয়ানি বিফ বিরিয়ানিটা আবার আমার বড় মেয়ে এবং আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না, আমি আর আমার ছেলে দুজনে বেশি পছন্দ করি। তো যাই হোক, আমি এদিকে বিরিয়ানিটা বসিয়ে নিচ্ছি আর টুকটাক একটু কাজ করব ফাঁকে ফাঁকে। আজকে আর ওইভাবে শপিং করতে বা বাইরে যাওয়ার কোনো ইচ্ছা নেই, একটু রেস্ট করব। আর যেহেতু লাগেজ গোছাতে হবে, সব কিছু একটু রেডি করে নিচ্ছি, দেখে নিচ্ছি। তো এদিকে আমি বিফটাকে আগে কষিয়ে নিচ্ছি। আমি এভাবে করেই বিরিয়ানিটা রান্না করি। আগে বিফটা একটু সেদ্ধ করে মশলা দিয়ে সব কিছু করে এরপর চালটা সেদ্ধ করে এটার সাথে মিলিয়ে দেই। তো যাই হোক, এই তো বসিয়ে দিয়েছি। আর এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখ একটু লাইক দিয়ে দেখতে থাকবেন। আর যারা স্পাম কমেন্টগুলো করেন প্লিজ এই কমেন্টগুলো করা থেকে বিরত থাকবেন। এগুলো করে আপনি আপনারও ক্ষতি করছেন আর যাকে করছেন তারও ক্ষতি করছেন। প্রতিবারই আসলে নিষেধ করা হয়, বলা হয়, কিন্তু এগুলো আসলে কেউ শুনছেই না। তো যাই হোক, আমি বিরিয়ানি রান্না করি বা যা যে কিছু যা করি না কেন, বাচ্চাদের একটু আলু পছন্দ, মাংসের চেয়ে আলুটাই বেশি খেতে চায়। তো আমি একটু আলু দিয়ে নিয়েছি। আলুটাকে আমি আগে বাটারে একটু ভেজে নিয়েছি, ভেজে মাংসটা সিদ্ধ করে এটার মধ্যে আমি আলুটা দিয়ে দিব। তো কয়দিন আগে যেহেতু অনেকগুলো গরুর মাংস খেয়েছি, আজকে আবার বিফ বিরিয়ানি। আসলে দেখা যায় যে বাচ্চারা ঘরে থাকলে যে সামান্য মাছ ভাত ভর্তা এগুলো করব, এটা ওরা খেতেও চায় না। তো এই তো আমি বিরিয়ানির চালটাকে ভেজে নিয়েছি। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা গত বছরের একটা চাল।
তো পোলার চাল এটা অনেকগুলো নিয়ে এসেছিলাম আমরা। তো আমি যখন বিরিয়ানিটা রান্না করি আমি চালের মধ্যে এভাবে একটু বিরিয়ানির প্যাকেট মশলাটা একটু দিয়ে দেই, কিছুটা মাংসের মধ্যে এবং কিছুটা চালের মধ্যে। এতে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। না হয় চালটা একটু সাদা সাদা থাকলে আসলে বাচ্চারা ওইভাবে খেতে চায় না, মশলা মিলিয়ে খেয়ে দিলেই বলে সবসময় যে মজা হয়েছে। তো যাই হোক, এই তো আমি সব কিছু মিলিয়ে দিয়েছি। আর এদিকে আমার বিরিয়ানিটা হচ্ছে, আর এদিকে আমি ফাঁকে ফাঁকে অন্য টুকটাক ঘরের কাজ করে নিচ্ছি। যেহেতু আজকে শুধু বিরিয়ানিটাই রান্না করব, এই জন্য আরও টুকটাক ঘরের যে পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজগুলো ওইগুলো টুকটাক করে করে নিচ্ছি। একটু শপিং করায় ব্যস্ততার জন্য অনেক সময় আসলে অনেক কিছু করা হয় না। তো যাই হোক, এই তো অবস্থা। আর এদিকে আমি আজকে প্ল্যান করেছি আমার সামনের সাইডটা একটু পরিষ্কার করব, কারণ দুই দিন যে ঝড় বাতাস হয়েছে আশেপাশের বাড়ির এরিয়ার সব কিছু উড়ে উড়ে আমাদের ড্রাইভওয়েতে এসে পড়েছে। তো যেহেতু আজকে সময় আছে এবং ওয়েদারটা একটু ভালো হয়েছে, এই জন্য আসলে একটু পরিষ্কার করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে ঝড় বন্যা বৃষ্টি সব কিছু আমাদের এখানেই হয়েছে। সামনের ঘরগুলো থেকে উড়িয়ে সব কিছু আমাদের এখানে নিয়ে এসেছে, যেহেতু আমাদের এই দিকটা একটু নিচু। আর এখন এগুলোকে একটু উঠিয়ে ব্যাগে ভরে এরপর ফেলে দিতে হবে। আমাদের নেইবারদের এখানেও ছিল, কিন্তু ওরা এক ফাঁকে দেখেছি কখন যেন ক্লিন করে ফেলেছে। তো আমাকে এটা ক্লিন করতে হবে। আসলে এখানে বিভিন্ন টাইপের জিনিসপত্র, প্লাস্টিক এসেছে, গাছের পাতা, একটা ব্যাগে আর হবে না, দুই তিনটা ব্যাগে দুই তিন টাইপের জিনিসপত্র এখানে ভরতে হবে। তো প্লাস্টিকটা প্লাস্টিকেরটায়, কাগজ যেটা কাগজেরটা ফেলতে হবে এবং গাছের পাতাগুলো আলাদা আর একটা গ্রিন বিন আছে, ওই বিনটাতে ফেলতে হবে। তো আমি এইদিকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে পরিষ্কার করলে হয়তো দেখা যায় আবার যদি বন্যা বাতাস হয় দু একদিনের মধ্যে আবার অবস্থা খারাপ হয়ে যাবে, আবার ময়লা হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি করেছি, মোটামুটি ঘরে চলে এসেছি। আর আমি বিরিয়ানিটা অল্প আঁচে রেখে গিয়েছিলাম, এসে দেখি আমার এটা রান্না কমপ্লিট হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আজকের মতো আল্লাহ হাফেজ।